ঈদ মোবারক বন্ধুরা, আজকে ঘুরতে আসলাম বলেশ্বর ব্রিজ। পিরোজপুরের এক সময় জমজমাট ঘোরার স্পট ছিল, এখনও আছে, খারাপ না। তবে বেকুটিয়া সেতু হওয়াতে এখন একটু এখানে লোক কম। তারপরও ঈদের দ্বিতীয় দিন উপচে পড়া ভিড়, অনেক মানুষ। আমরা ঘুরতে আসলাম। আপনারাও আসবেন ঘুরতে। বলেশ্বরের ওপার বাগেরহাটের সাইডে অনেকগুলো খাওয়ার স্টল আছে, ওখানে আপনারা খেতে পারেন হালকা পাতলা খাবার।
চাইলে আপনি পারেন কফি টেক ব্রেক নেওয়ার ব্রেক। আপনি চাইলে নিতে পারেন এখানে মনোমুগ্ধকর পরিবেশে কফি শপ।
এখানে কফি চায়ের দোকান আছে, চা খাওয়া যাবে, ঝালমুড়ি ফুচকার দোকান আছে কিছু। এখন আমরা সাইনবোর্ডের দিকে যাচ্ছি। বাগেরহাটের রাস্তাগুলো অসাধারণ। বর্তমানে মহিষপুরা মোড়ে আছি, মহিষপুরা মোড়, বাগেরহাটের মোরেলগঞ্জ থানা এটা।
বাগেরহাট জেলার ভিতরে চলে যাওয়া।